Welcome to Psmart classroom. আজকে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত নবম শ্রেণী সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত সাহিত্যিক বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা জন্মভূমি আজ কবিতাটি আলোচনা করব। তবে চলো আমরা দেখে নিই আমাদের আজকের আলোচ্য জন্মভূমি আজ কবিতা। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার ওপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও যে তুমি ভয় পাওনি। মাটি তো আগুনের মতো হবেই, যদি তুমি ফসল ফলাতে না জানো, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়। এখন আমরা জেনে নিব কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে দুই চারটি কথা। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি ছিলেন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। তার জন্ম হয়েছিল 1920 খ্রিস্টাব্দে 2রা সেপ্টেম্বর বাংলাদেশের বিক্রমপুর পরগনার বেজগাঁ গ্রামে। তার পিতা ছিল হরেন্দ্রনাথ এবং মাতা ছিল সুরবালা দেবী। এই কবির প্রথম কাব্যগ্রন্থ ছিল গ্রহচ্যুত, যেটি প্রকাশিত হয় 1942 খ্রিস্টাব্দে। এছাড়াও তিনি অনেক গদ্যগ্রন্থ রচনা করেছিলেন, যেমন রানুর জন্য, উলুখড়ের কবিতা, লক্ষিন্দর, জাতক, বেঁচে থাকার কবিতা, মহাদেবের দুয়ার, মানুষের মুখ, ভিয়েতনাম, ভারতবর্ষ, আমার যজ্ঞের ঘোড়া, জানুয়ারি, এ সমস্ত নানান ধরনের গদ্যগ্রন্থ তিনি রচনা করেছিলেন। এবং তার মৃত্যু হয়েছিল 1985 খ্রিস্টাব্দে 11ই সেপ্টেম্বর।
আমাদের আলোচ্য জন্মভূমি আজ এই কবিতাটি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের একটি শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বেঁচে থাকার কবিতা এই গ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। আমি কবিতা থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করি। এই জন্মভূমি আজ কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা হয়েছিল, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় কোন প্রেক্ষাপটে এই কবিতাটি রচনা করেছিল সেটা আমরা এখন জেনে নিই। জানা গেছে 1939 সাল থেকে 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এবং তার পরবর্তী সময়ে কবি দেখেছেন সাধারণ মানুষের বেঁচে থাকার একটা গ্লানি, নৈতিক অবক্ষয়, আর দেখেছেন জীবনের প্রবল সংকট। কবি দেখেছেন জন্মভূমির আকাশ যেন নিবিড় অন্ধকারে আচ্ছন্ন হয়ে পড়েছে, কিন্তু সেই আঁধার পেরিয়ে নতুন সংগ্রামের দিন আসার স্বার্থে কবি জন্মভূমির মাটি ও মানুষকে এক হতে বলেছেন এবং তাদের হাত ধরে সামনের দিকে এগিয়ে যেতে বলেছেন এই কবিতায়। এবং কবি বলেছেন জন্মভূমির ভয়ঙ্কর কালো আকাশের ভয়ঙ্করতাকে ভয় না পেয়ে এগিয়ে যেতে। এবার আমি কবিতাটির প্রথম একটি লাইন রয়েছে গুরুত্বপূর্ণ, একবার মাটির দিকে তাকাও একবার মানুষের দিকে। এই লাইনটির মধ্য দিয়ে কবি বলতে চেয়েছেন মানুষ ও মাটির মেলবন্ধনই স্বদেশের অগ্রগতি সম্ভব বলে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় মনে করেছেন। জন্মভূমির প্রতি গভীর ভালোবাসা মাটি আর মানুষকে একাত্ম করে তোলা সম্ভব বলে কবির গভীর বিশ্বাস। কারণ কবি জানেন চাষবাস করলে যেমন জমি শস্য শ্যামলাপূর্ণ হয়ে ওঠে, তেমনি মানব হৃদয় যদি কর্ষণ করা যায় তবে মানব জমি উর্বর হয়ে ওঠে আর তাতেই ভরে ওঠে সোনার ফসল। এটা কবির বিশ্বাস। এই লাইনটির মধ্য দিয়ে কবি আক্ষরিক অর্থে এই কথাটি বলতে চেয়েছেন। আরেকটি গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, এখনও রাত শেষ হয়নি, অন্ধকার এখনও তোমার বুকের ওপর। অর্থাৎ কবি কোন প্রেক্ষাপটকে বোঝাতে চেয়েছেন সেটা আমাদের জানতে হবে। বিংশ শতাব্দীর 50 থেকে 60 দশকের অগণিত মানুষের জীবনে নানা সংকট আর নৈতিক অবক্ষয় দেখা গিয়েছিল। সেই সময় রাতের অন্ধকারের মতন জন্মভূমির আকাশকে আচ্ছন্ন করে রেখেছে, আর শত প্রতিকূলতা যেন জগদ্দল পাথরের মতো তাদের বুকে চেপে বসে আছে। তারা কিন্তু সুস্থ নিঃশ্বাসও নিতে পারছে না। কালো আকাশ যেন বাঘের থাবার মতন কাদের দিকে চেয়ে আছে। এই জন্মভূমির ভয়ঙ্কর কালো আকাশের ভয়ঙ্করতাকে কবি ভয় না পেয়ে এগিয়ে যেতে বলছে। কেন? নতুন আশার রক্তিম সূর্যোদয় একদিন ঘটবে বলে কবির গভীর বিশ্বাস।
এরপরে আরেকটি লাইন রয়েছে, তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও। এখানে তুমি বলতে কবি কার কথা বলেছেন এটা আমরা জেনে নিই। তুমি বলতে কবি বলেছেন যে যুদ্ধোত্তীর্ণ জন্মভূমির আপামর জনসাধারণ এবং পাঠক, সর্বোপরি আপন অন্তরাত্মাকেই তুমি হিসাবে সম্বোধন করেছেন। মাটি ও মানুষের হাত ধরে ভয়ঙ্কর কালো আকাশের গায়ে নতুন আশার রক্তিম সূর্যোদয় ঘটাতে কবি তুমিকেই অগ্রণী পথিক হিসাবে তুলে ধরেছেন। এখানে আরেকটি লাইন রয়েছে, পাথরটাকে সরিয়ে দিতে, অর্থাৎ পাথরটাকে কিভাবে সরিয়ে দিবে। এক্ষেত্রে কবি বলতে চেয়েছেন, দুঃখ দুর্যোগ হতাশাক্লিষ্ট সাধারণ মানুষের জীবন আজ অন্ধকারে ভরে গেছে, যা জীবনের অগ্রগতির পথে অন্তরায় সৃষ্টি করছে। দেশের কল্যাণ সাধনে প্রয়োজন এই কঠিন পাথরকে অপসারণ ঘটানো, আর মানুষের সংঘবদ্ধ সংগ্রাম আর মানুষের প্রতি মানুষের ঐকান্তিক ভালোবাসাতেই এই দুর্জয় দিন জয় করা সম্ভব বলে কবির গভীর বিশ্বাস। তাই কবি অমানবিকতার দ্বিপ্রহরে মানবতার গান গাওয়ার আহ্বান জানিয়েছেন কবি। আরেকটি লাইন রয়েছে, যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও তোমার স্বদেশ তাহলে মরুভূমি। এখানে আমাদের জানতে হবে বৃষ্টি আনার মন্ত্র কী। কবি বলতে চেয়েছেন, বৃষ্টি যেমন জমিকে উর্বর করে ফসল তৈরির উপযুক্ত করে তোলে, মানুষও তেমনি কৃচ্ছ সাধনের মাধ্যমে বন্দা মাটিতে ফসলের প্লাবন বয়ে আনে, অর্থাৎ মাটিকে খাঁটি করে গড়ে তোলে। এইটাই হলো বৃষ্টি আনার মূল মন্ত্র। মাটিটাকে খাঁটি করে গড়ে তুললে উর্বরতা বাড়াবে এবং ফসল হবে। এটি হলো বৃষ্টি আনার মূল মন্ত্র, এটাই কবি বলতে চেয়েছেন। আরেকটি লাইন রয়েছে, তোমার স্বদেশ তাহলে মরুভূমি। এই ব্যাপারে কবি বলেছেন, মানুষের সংঘবদ্ধ সংগ্রাম আর মানুষের প্রতি গভীর ভালোবাসাই মাটির বুকে ফসলের ডালি সাজিয়ে তোলা সম্ভব। আর যদি তা না হয় তাহলে মাটি একদিন মরুভূমিতে পরিণত হবে। অর্থাৎ কবি বলতে চেয়েছেন, দুঃখ দুর্যোগের বিরুদ্ধে সরব হতে না পারলে মরুভূমির মতন জীবনও হয়ে উঠবে শুষ্ক এবং অনুর্বর। আরেকটি গুরুত্বপূর্ণ লাস্ট লাইন রয়েছে, যে মানুষ গান গাইতে জানে না, যখন প্রলয় আসে সে বোবা ও অন্ধ হয়ে যায়। এই লাইনটির মাধ্যমে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় বলতে চেয়েছেন, প্রকৃতির কাছে যেমন বৃষ্টি আর মানুষের কাছে তেমনি ভালোবাসা। সঙ্গীত মানুষের মনের সমস্ত দুঃখ বেদনা হাসি কান্না করে তোলে, আর যে গান জানে না তার প্রলয় বা বিপদ আসলে সে একেবারে অন্ধ হয়ে যায়। অর্থাৎ ভয়ঙ্কর কালো আকাশের ভয়ঙ্করতাকে দেখে মানুষ যেন ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। তাই কবি বলেছেন, মানুষের সংঘবদ্ধ সংগ্রাম আর ঐকান্তিক ভালোবাসাতেই এই দুর্জয় দিন জয় করা সম্ভব বলে কবি মনে করেছেন। একথাই কবি এই জন্মভূমি আজ কবিতায় বলতে চেয়েছেন। আজকে আমি ছোট করে এই কবিতাটির কয়েকটি লাইন আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো কবিতা নিয়ে আলোচনা করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ধন্যবাদ।